এক মহিলা সাহাবী উহুদের যুদ্ধের দিন ওনার বাবা, ভাই, স্বামী, ছেলে চারজনই শহীদ হয়েছে। মহিলা বারবার এক কথাই জিজ্ঞেস করছে, মা বালু মুহাম্মদ, বলো না, ছেলের কথা পরে বলো, বাবার কথা বাদ দাও, স্বামীর কথা বাদ দাও, ভাইয়ের কথা বাদ দাও, বলো আমার নবীর কি খবর। ওই মাকে বলছে, মা, আল্লাহর নবী সুস্থ আছেন, জীবিত আছেন, তবে আহত। ওই মহিলা বলছে, সাহাবীরা খোদার কসম আমার মন মানছে না, আমার একটা নজর কুদুর দেখতে দাও, আমি নবীজিকে একটা নজর দেখি, নয়তো আমার কলিজা ঠান্ডা হবে না। দেখছে নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া ওই মহিলা বলছে, কুল্লু মুসিবাতিন বাদাকা জালালুন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, খোদার কসম নবী, আপনাকে যখন দুই নয়নে দেখলাম, এবার আমার সব মুসিবত তুচ্ছ হয়ে গেল, আমি ভুলে গেলাম বাপ হারানোর বেদনা, ছেলে, স্বামী, ভাই হারানোর বেদনা। আহা, এই ছিল সাহাবীদের ভালোবাসা। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ, যিনি স্বপ্নে আজান দেখছিলেন, এই সাহাবী দুই হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ রব্বুল আলামিন, এই বাগান থেকে বের হয়ে যে দুই চোখে আমার মদিনার নবীকে আর দেখব না, জীবিত যদি আর নাই দেখি, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আমার এই দুই চোখ দিয়ে যেন আমি আর জীবনে কাউকে কিছু না দেখি। হযরতে আব্দুল্লাহ ইবনে জায়েদ বলে, রব্বুল আলামিন, এই দুই কানে যদি এখন থেকে বের হয়ে আমার মদিনার নবীর আওয়াজ যদি আর শুনতেই না পাই, তো আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আমার এই দুই কানে যেন আমি মৃত্যু পর্যন্ত আর কিছু না শুনি। আল্লাহর কসম, কিতাবে আছে, এই সাহাবী এরপরে আর মৃত্যু পর্যন্ত চোখেও দেখে নাই, কানেও শুনে নাই, এমনিতেই বাকি হায়াত পারে। এত সাহাবাই কেরাম মহব্বত। নবীকে জানতে হবে কোরআন থেকে, কোত্থেকে? আবার বলেন, নবীকে জানতে হবে নবীর জবান থেকে, নবীকে জানতে হবে সাহাবাই কেরাম থেকে, কারণ ওনারা চব্বিশ ঘন্টা নবীকে দেখছে, দেখছে কিনা বলে?
কোরআন থেকে।
সাহাবীরা আল্লাহর নবীর মাথা এবং দাড়ি এই দুইটা মিলাইয়া মৃত্যুর পূর্বে কয়টা চুল নবীজির পাকছে, আল্লাহর নবীর সাহাবীরা ওইটা পর্যন্ত গুইনা রাখছে। হাদিস স্পষ্ট আছে, সাহাবী বর্ণনা করছেন, আমরা গুনে রাখছি ইন্তেকাল পর্যন্ত তেষট্টি বছরে নবীজির মাথা এবং দাড়ি মিলাইয়া বিশটা চুল সাদা হয়েছে।
কেমন মহব্বতের নজর দিয়া খেয়াল রাখছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নাক ঝাড়লে, কিতাবে আছে সাহাবীরা কখনোই নাক ঝাড়লে পানিতে মাটিতে পড়তে দিতেন না, সেটাই সাহাবীরা নাকের শ্লেষ্মা হাতের মধ্যে নিয়ে সারা অঙ্গে মেখে ফেলতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করলে অজুর বাকি পানিটুকু সাহাবায়ে কেরাম কারাকারি করে নিজেদের গায়ে মুখে সারা শরীরের মধ্যে মেখে নিতেন। ঘাম ঝরলে সেই ঘাম বোতলের মধ্যে পুরে সারা বছরের আতর হিসাবে, মেশক আম্বরের গ্রান হিসাবে ব্যবহার করতেন। নবীজি ডাক দিলে জঙ্গলের খেজুরের গাছ মানুষের মতো পায়ে হাইটা, কিতাবে আছে, নবীজির সামনে আইসা কালেমার সাক্ষী দান করছে। মরা গুইসাপ নবীজি ডাক দেওয়াতে নবীজির সাথে কথা বলছে। এক এক গ্লাস দুধ নবীজির মজেজা নবীজি হাতে তুলে দিছে, একশো বিশ জন সাহাবী পেট ভরে দুধ পান করছে। একটা বকরি গোশত, একটা বকরি তো আতির রহমান, কথা বলেন না কেন? একটা বকরি তিন হাজার সাহাবী ওই বকরির গোশত পেট ভরে রুটি দিয়া খাইছে, বকরির গোশত শেষ হয়নি। এক কুলি পানি, এক কুলি পানি মানে কুলি করে না, এক কুলি পানি তো এক বালতি, অল্প কুদ্দুর, এক কুলি পানি নবীজির কূপের মধ্যে ফেলছে, খালি কূপ, ওই কূপে এই পরিমাণ পানি উঠছে, চোদ্দশো সাহাবি গোসল করছে, অজু করছে, তিন দিন তিন রাত। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন, আল্লাহ তাআলার ইবাদত করো, কোনো কিছুকেই তার সাথে শিরিক করো না। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, উত্তম আচরণ করো এক নম্বরে তোমার মা বাবার সাথে, দুই অবিদিল কুরবা, আত্মীয় স্বজনের সাথে, তিন ওয়ালিয়াতামা, সকল ইয়তীমদের সাথে, চার ওয়াল মাসাকিন, সমস্ত মিসকিন গরিব দুঃখীর সাথে, পাঁচ ওয়াল জারিজিল কুরবা, তোমার নিকটতম প্রতিবেশীর সাথে, ছয় ওয়াল জারিল জুনুব, তোমার দূরবর্তী অপরিচিত প্রতিবেশীর সাথে, সাত অসাহিবে বিল জাম, কিছুক্ষণ তোমার সঙ্গী যে অটোতে সিএনজিতে রাস্তায় চলতে দুই মিনিট পাঁচ মিনিটের লেগে তোমার লগে বইছি তার সাথে।
ওমা মালাকাত আইমানুকুম, অধীনস্থ দাস দাসী, অধীনস্থ যারা কর্মচারী ভৃত্য তাদের সাথে, অবিনিস সাবিল, রাস্তার পথিক মুসাফির তাদের সাথে। বাদ পড়ছে কেন? কথা বলেন না, বাদ পড়ছে কে? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন এই সব শ্রেণীর সাথে তুমি ইমানদার, তুমি উত্তম আচরণ করো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে যদি তুমি এই লোকগুলোর সাথে উত্তম আচরণ না করো তাইলে তুমি অহংকারী, তুমি গর্বকারী, আর আমি আল্লাহ কোন অহংকারী আর গর্বকারীকে ভালোবাসি না। তাইলে মেরে মোহতারাম, আমার বাপ, আমার বন্ধু, নওজোয়ান ছেলেদেরকেও বলি, মানুষের সেবা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের জন্য এগিয়ে যাওয়া অনেক বড় গুণ, অনেক বড় সিফাত, অনেক বড় বৈশিষ্ট্য। শুধু দুনিয়ার কোনো পদ পদবীর লোভে, দুনিয়ার কোনো ক্ষমতা কর্তৃত্ব নেতৃত্বের লোভে এটাই হওয়া না না হওয়া, বরং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কার জন্য বলেন? অতএব প্রতিটা সেবামূলক কাজ যেন হয় আল্লাহর জন্য। কার জন্য বলেন? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। বাহ, নবী বলেন যে কাউকে ভালোবাসছে আল্লাহর জন্য, যে কাউকে বিরোধিতা করছে আল্লাহর জন্য, যে কাউকে কিছু দিছে আল্লাহর জন্য, যে কাউকে নিষেধ করছে দেয় নাই, তুই জুয়া খেলবি আমি দেব না, তুই গাঁজা খাবি আমি দেব না, তুই নাচ গানের আয়োজন করবা আমি দেব না, নিষেধ করছে আল্লাহর জন্য, দিয়েছে তো আল্লাহর জন্য, ভালোবাসছে আল্লাহর জন্য, এরপরে অপছন্দ করছে আল্লাহর জন্য। নবীজি বলেন এই চারটা আল্লাহর জন্য যার মধ্যে পাওয়া যাবে তার ঈমান একেবারে পূর্ণ হয়ে গেল। ফাকাদ ইসতাকমালাল ঈমান, তার ঈমান পূর্ণ হয়ে গেল। এজন্য ভাই নিঃস্বার্থ হওয়া আল্লাহর জন্য হওয়া, দুনিয়ার কোনো স্বার্থ না হওয়া, শুধুই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আর আল্লাহর সন্তুষ্টি কেউ চাইলে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও ইজ্জত দিয়ে দেয়।
দুনিয়া তো সম্মান দেয়। কোনো মানুষ পরোপকারী, কোনো মানুষ মানুষের সেবায় মানুষের বিপদে এগিয়ে যায়, আর মানুষে তারে কন্যা নাকি মানুষে তারে মন্দ বলে না, বরং আল্লাহর জন্য করলে দুনিয়ার মানুষের সন্তুষ্টি, দুনিয়ার মানুষের খুশি, মহব্বত, এটাও মিলে যায়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মানুষের সেবায় নিজেদের অবদান রাখার তৌফিক দান করেন।